কাঠালিয়া ব্লকের অধীন মনারচক গ্রাম পঞ্চায়েত থেকে উধাও পঞ্চায়েতের ব্যবহৃত কম্পিউটার সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী। এই কম্পিউটারগুলিতে ছিল পঞ্চায়েতের বিভিন্ন তথ্য, পঞ্চায়েতের গরিব অংশের মানুষের ঘরের জিওটেক, রেগার অ্যাকশন প্ল্যান থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যগুলি যদি উধাও হওয়া কম্পিউটারগুলি উদ্ধার না হয় তাহলে তার ফিরে পাওয়া যাবে না বলে জানান পঞ্চায়েত সচিব নিজেই।
আজ সকালে কাঠালিয়া ব্লকের অধীন মনারচক গ্রাম পঞ্চায়েতের সচিব প্রথমে পঞ্চায়েতে প্রবেশ করে দেখতে পান পঞ্চায়েতের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উধাও পঞ্চায়েতের কম্পিউটার, প্রিন্টার, ব্যাটারি সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। পঞ্চায়েত সচিব সঙ্গে সঙ্গে খবর দেন পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যদের। পঞ্চায়েত প্রধান এসে কাঠালিয়া আরডি ব্লকের বিডিও এবং সোনামুড়া থানায় খবর দেয়। পুলিশ এসে শুরু করে তদন্ত। ব্লক আধিকারিক এসে দেখে যান পঞ্চায়েত অফিস। পুরো ঘটনা বিস্তারিত তুলে ধরেন পঞ্চায়েত প্রধান। তিনি জানান, এই ঘটনার পরে মানুষের প্রচন্ড সমস্যার সম্মুখীন হতে হবে। কতদিন লাগবে পঞ্চায়েতের কাজকর্ম স্বাভাবিক হতে তাও ঠিকঠাক বলা যাচ্ছে না। আনুমানিক প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মালামাল উধাও হয়েছে।
দুটি দরজা ভেঙে আমাদের মনারচক পঞ্চায়েতের ভিতরে যত মানে কম্পিউটার এবং বিএসএনএল এর যেই জিনিসগুলি ছিল এগুলি চুরি করে নিয়ে গেছে। কি কারণে ঘটনা ঘটতে পারে এমন তো করতে পারে না, কারণ কারণ এটা এই মনারচক পঞ্চায়েতটা দেখতে আছেন আপনারা একটা সাইট, হ্যাঁ, এখানে রাস্তা দিয়ে অনেক লোক আসা যাওয়া করে, রাত সারা রাত রাস্তা দিয়ে লোক চলাচল করে। কে বা কারা এই ঘটনা ঘটলো আমরা তো।
আদৌ কি কম্পিউটারগুলো চুরি হয়েছে নাকি তার পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? কোনো তথ্য লোপাটের প্রচেষ্টায় চুরির নাটক মঞ্চস্থ করা নয় তো? তা বলবে আগামী দিনে পুলিশের সঠিক তদন্ত। Bureau report, headlines Tripura national.